কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করতে গেলেও সাতটা বিধান লাগে কয়টা সাতটা আমি সাতটা বিধান বলবো তারপরে আমরা আমাদের বিষয়গুলির দিকে যাব ইনশাল্লাহ রাত হয়ে গেছে অনেক আপনাদের ধৈর্য কষ্ট করে আমাদের কথাগুলি বোঝার চেষ্টা করবেন তো ধৈর্য ধারণ করবেন আর আমি কিন্তু ওইভাবে বক্তব্য দিতে জানি না মানে ওয়াজ করতে জানি না আমি কিন্তু মুফাসের না কিছু সুর দিয়ে বা আকর্ষণীয় ভঙ্গিতে কিছু আপনাদেরকে বলবো ওরকম না আমার কথা একটু কষ্ট করে ধৈর্য সহকারে শুনতে হবে আচ্ছা এখন এই যে অনেক ভাইয়ের আরো দাঁড়িয়ে আছে বসার জায়গা নাই

আচ্ছা ঠিক আছে আর কোন কথা নয় রসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন যখন কোনো এলাকার লোক জিকিরের মাজলিসে বসে হাদিসে বসার কথা আসছে জন্য বসে যেতে হবে বসার সুযোগ না থাকলে সেটা আলাদা কথা ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা আল্লাহ আকাশ থেকে তাদেরকে আহ্বান করে বলেন কোম মাগশুরাল্লাকুম যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করেছ তোমরা উঠে যাও কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিয়েছি আর বিগত যত পাপ ছিল সব আমি নেকি করে দিয়েছি পাপকে পৃথিবীতে অনেক আমল আছে যে আমলগুলি করলে বিগত সব পাপ ক্ষমা হয় কিন্তু পাপ নেকি হয় না শুধু ক্ষমা হয় কিন্তু কিছু স্পেশাল আমল আছে যে আমলগুলি করলে আল্লাহ শুধু পাপ ক্ষমা করেন না বিগত সব পাপকে ক্ষমা তো করে দেন সব পাপকে আবার নেকিতে পরিণত করে দেন তার একটা আমল হচ্ছে এই কোরআন হাদিসের এই জিকিরের মাজলিসে বসা আরেকটি হচ্ছে পাপ থেকে তোবা করা হাদিসা আসছে জিকিরের মাজে বসে যেতে হবে না বসলে ফজিলত পাবেন না পৃথিবীতে কিছু আমল আছে যে আমলগুলি করলে পাপ ক্ষমা হয় যেমন রসুল সাল্লিহ সাল্লাম বলছেন

আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন তাহলে এটা একটা দোয়া খাওয়া শেষেই দোয়াটা পাঠ করলে বিগত যত সাগিরা গনা আছে সব পাপ কি হয়ে যায় ক্ষমা হয় কিন্তু পাপ নেকি হয় না ক্ষমা যে হলো এটাই তো বড় তাই না এটাই তো আল্লাহর বেশি অনুগ্রহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইলা ক্বাল ইমাম

ফেরেশতারাও এই দোয়াটা বলে তো তোমরাও বলো তোমাদের বলাটা যদি ফেরেশতাদের বলার সাথে হয়ে যায় তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন রাসূল সাল্লাল্লাহ আনিয় সাল্লাম বলছেন মা মিন মুসলিম আইনে এর যখন দুজন মুসলিম সাক্ষাৎ হয় ফায়াতাসাফা পরস্পরের দুই হাতে মুসাফা করে সালাম বিনিময় করে ইল্লা গুফর আল্লাহমা কবলা ইফতারি ক তাদের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের উভয়ের সব পাপকে ক্ষমা করে দেন তাহলে মুসাফা করে সালাম দিবেন এতে ফজিলত বেশি তাই বলে তিন হাত চার হাত লাগাবেন না আবার বুঝেননি কথা অনেকে তিন হাত চার হাত লাগায় তাই না তাহলে ওটা বেদাত হয়ে যাবে উল্টা পাপ ক্ষমা হবে না উল্টা পাপ আরো হবে আমি শুধু কয়েকটা আমলের কথা বলছি যে আমলটা করলে বিগত সব পাপ কে আল্লাহ কি করে দেন ক্ষমা করেন আর কি আলী হাসাল্লাম বলছেন কেউ যদি রমাদানের সিয়াম রাখে মানসামা রমাদান যে ব্যক্তি রমাদানে ইমান নিয়ে নেকি আশায় সিয়াম রাখবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয় যে ব্যক্তি রমাদানে ইমান নিয়ে নেকির আশায় তারাবির আবির সলাত আদায় করবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয় যে ব্যক্তি রমাদানে ইমান নিয়ে নেকির আশায় লাইলাতুল কাদর রাত্রিকে উদযাপন করবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয় তিনি বলছেন যে কেউ যদি হজ করে হজ যদি কবুল হয় তাহলে আল্লা বিগত সব পাপকে ক্ষমা করে দেন তিনি বলছেন কেউ যদি হিজরত করে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন তিনি বলছেন কেউ যদি ইসলাম কবুল করে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন সব পাপ ক্ষমা হয়ে যাচ্ছে কিন্তু পাপ নেকি হচ্ছে না তাই না আচ্ছা রাসুর সাল্লাম বলছেন

তোমাদের তিনজন আর আমিন যদি একসাথে হয়ে যায় তোমাদের বিগত সব পাপ ক্ষমা হচ্ছে আবার বলছেন ক্ষমা মুসলিম কোন বান্দা বান্দি যদি সলাতে দাঁড়ায় সালাতে দাঁড়ানোর সাথে সাথে তার সব পাপকে দুই কাঁধে উপস্থিত করা হয় যখন সেজদাই চলে যায় সব পাপ মাটিতে ঝরে পড়ে যায় সব পাপ কোথায় ঝরে পড়ে যায় মাটিতে পাপ ঝরে পড়ে যায় পাপ ক্ষমা হয় এই যে কয়েকটা আমলের কথা বলা হলো কিন্তু পাপ নেকি কি হল না নেকি কি হল না কি হল না কিন্তু রস্সোর সরাসাললাম বলছেন মাজানা সার্কমন মজলিস আন ইয়েল আল্লাহ কোরান হাদিসের জিকিরের মজলিসে এসে যদি কেউ বসে হিল্লা নাদা মোনাদিম মিনাস সামা আল্লাহ তাদেরকে আহ্বান করে বলেন তোমরা উঠে চলে যাও আমি তোমাদের বিগত সব পাপ তো ক্ষমা করে দিলাম বিগত সব পাপকে আমি নেকি করে দিলাম এই ফজিলত আপনি পাবেন কিন্তু কোরআন হাদিসের জাল সাথে বসতে গেলেও সাতটা বিধান লাগে কয়টা বিধান তার এক নিয়ত ঠিক রাখতে হবে কি নিয়ত ইন্নামাল আ'মালু বিন নিয়াত প্রত্যেকটা আমলের আমলটা নির্ভর করে কার উপরে নিয়তের উপরে আপনার যদি নিয়ত এরকম হয় যে দেখি কেমন সম্মেলন হবে কেমন বক্তা আসে একটু একটু পাইচারি করে একটু জিলাপি বাদাম কিনে চলে যাব তাহলে আপনি ফজিলত পাবেন না এক হচ্ছে নিয়তকে ঠিক রাখবেন আমি কোরআন হাদিস শুনতে যাচ্ছি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কাকে দুই আসার সাথে সাথে বসে যাবেন দাঁড়িয়ে থাকার সুযোগ হয় তিন মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে যদি এদিক করেন করেন হাসাহাসি করেন বাদাম খান কথা বুঝেন নেই এদিক ওদিক করছেন হাসা হাসি করছেন অমনোযোগী রাসূলসান বলছেন ইন্নাল্লাহ আলাইয়াক বালু মিনাল আমল ইল্লামা কান আল্লাহ খলেসান অবতুগিয়াবি অজহু ওই ব্যক্তির আমল আল্লাহ কবুল করেন না যে ব্যক্তি একলাসের সাথে আমল করে না মনোযোগের সাথে আমল করে না উদাসীন তাহলে এর আমল কবুল করবেন না তাহলে তিন নম্বর হচ্ছে মনোযোগ সহকারে আলোচনা শ্রভণ করতে হবে চার তাসবি তাহালিল করবেন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ আল্লাহ আকবর এভাবে মাঝে মাঝে তাজবি পাঠ করবেন পাঁচ আপনার বৈধ যত আশা আকাঙ্ক্ষা সব চাইবেন আল্লাহর কাছে বলবেন কি চাইবেন আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করে দাও এটা চাওয়া হলো না আল্লাহ তুমি আমার পিতা মাতা মারা গেছে তাদের কবর শাস্তি মাফ করে দাও আল্লাহ আমার পিতা মাতা অসুস্থ তাদেরকে আরোগ্যতা দান করো আল্লাহ আমি ব্যবসায়িক আমার ব্যবসাতে বারাকা দান করো আমি চাকরিজীবী আমার চাকরিতে বারাকা দান করো আমি কৃষক আমার কৃষিতে বারাকা দান করো আমি ছাত্র আমার মেধা প্রজ্ঞা বাড়িয়ে দাও ইসলামের আলোকে আমার মেধা প্রজ্ঞা বাড়িয়ে দাও আল্লাহ তুমি আমার হালাল রুজির ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি আমাকে নেক স্ত্রী দান করো কি এগুলি চাওয়ার হচ্ছে কার কাছে আল্লাহর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মজলিসে বসলে আল্লাহর কাছে চাইবে আল্লাহ তুমি আমাকে দীর্ঘ সুস্থ নে খায়াত দান করো দীর্ঘ নে খায়াতে যেন সঠিক ইমান থাকতে সেই দান করো মৃত্যুর সময় যেন সঠিক নিয়ে কবরে যেতে পারি সেই দান করো। তুমি আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো এগুলি চাইতে হয় এই মাজলিশে এসে চাইতে হয় ছয় নম্বর মাজলিশের কাপ জান্নাত চাইবেন জাহান্নাম নাম থেকে বাঁচতে চাইবেন ছয় নম্বর আদব মাজলিসের কাফ ফারা আছে রাসূস রসলাম বলছেন এই সাব যখন তোমরা কোনো মাজলিসে বসবে তখন কাফফারা ফারা আদায় করো কি এই দোয়াটা বলো রবদিক ফিরলি অতুবা আলাইয়া ইন্নাকান্তত্ত্ববাবুল গফুর আল্লাহ আমাকে ক্ষমা করো আমার তৌবা কবুল করো তুমি ক্ষমাকারী তুমি তৌবা কবুলকারী আরবিতে না জানলে বাংলাতে অন্তত বলবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে জান্নাত চাইবেন আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাইবেন আপনার এই মাহফিলের চতুর্দিকে ফেরেস্তার আমাদেরকে ঘিরে এখন বসে আছেন তারা পাহারা দিচ্ছেন আমাদেরকে যখন আমরা উঠে চলে যাব ফেরেশতারা তারা আল্লাহর কাছে চলে যাবেন তখন ফেরেশতাদেরকে তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন মিন আয়না জি ইতুম তোমার কোথায় থেকে আসলে তখন এই ফেরেশতারা বলবে জিনা মিন আইন দি ইবাদান লাকা ফিল ওই যে একটা কোরআন হাদিসের মাজলিস হচ্ছিল সেখানে আমরা ছিলাম তো তারা আপনার তাজবি পড়েছে জিকির করেছে জান্নাত চেয়েছে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে পাপ থেকে ক্ষমা চেয়েছে তখন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন উশহিদুকুম তোমরা সাক্ষ্য থাকো তা গাফার তুলা হোম ওই মজলিসের যত নারী পুরুষ আমার কাছে ক্ষমা চেয়েছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ ওয়া আতাইতুহুম্মা তারা যাত চেয়েছে আমি তাদেরকে সবই দিয়ে দিলাম সুবহানাল্লাহ ওয়া আজারতুহুম মিম্মাস্তাজারু তারা আমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে আমি তাদেরকে জাহান্নাম থেকেও বাঁচিয়ে দিলাম ফেরেশতারা বলবে আল্লাহ ফীহিম ফুলানুন আব্দুন খাত্তাহ ওখানে একজন বড় পাপিও বসেছিলাম লোকটা রাস্তা দিয়ে যাওয়ার সময় পড়েছে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন তখন কত বড় পাপি আমি দেখবো না আমি তাকেও ক্ষমা করে দিলাম এই হচ্ছে এই মজলিশ তাহলে ছয়টা আদব হলো আর একটা শেষ আদব হচ্ছে ওঠার পূর্বে দোয়া পাঠ করা